নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন এর সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অর্জুন এতদিন মানুষ শ্রীকৃষ্ণকে দেখিয়াছিলেন এবং তাহাকে সাধারণ মানুষই মনে করিতেন, কিন্তু অর্জুন আজ অপরূপ দেখিলেন। শ্রীকৃষ্ণ সর্বব্যাপী অপূর্ব মূর্তি, তাহার অসংখ্য মুখ, অসংখ্য চক্ষু, অসংখ্য বাহু ও অসংখ্য চরণ। ত্রিলোক তাহার মধ্যে বিরাজমান। সহস্র সূর্যের তুল্য উজ্জ্বল তাহার রূপ। তিনি বিশ্বরূপ। দেবগণ, মহর্ষিগণ, সিদ্ধগণ সকলেই তাহার স্তব করিতেছেন। ভূতগণ তাহার মুখে প্রবেশ করিতেছে। তিনি ভীষ্ম, দ্রোণাদি সকলকেই মারিয়া রাখিয়াছেন। দেখিয়া অর্জুন অত্যন্ত ভয়বিহ্বল হইলেন। তিনি বিশ্বরূপের পরিবর্তে ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরূপই দেখিতে চাহিলেন। ইতি বিশ্বরূপ দর্শন নামক একাদশ অধ্যায়। হরে কৃষ্ণ।
পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।